নমস্কার, আমি ডক্টর Chandrachur Goswami, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি এবং যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী। বন্ধু, আপনারা সবাই জানেন বহু বছর পর আমারই আবেদনে আপনারা দেখতে পাচ্ছেন রাজ্য নির্বাচন কমিশন থেকে আমরা স্বীকৃতি পেয়েছি এবং এই পঞ্চায়েত নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি। তো সিম্বল আমার অ্যাপ্লিকেশনের ভিত্তিতেই নির্বাচন কমিশন দিয়েছে, রাজ্য নির্বাচন কমিশন। কিন্তু এবার আমাদের লড়াই অনেক বড়, আমরা লড়াই করছি ভারতবর্ষের গণতন্ত্রের মহোৎসব লোকসভা নির্বাচনে। আমি যাদবপুরের প্রার্থী। আপনারা সবাই জানেন হিন্দু ধর্মে নারকোল অত্যন্ত শুভ, তো আমার সিম্বল হচ্ছে নারকোল বাগান বা কোকোনাট ফার্ম। এবং ন নম্বর সংখ্যাটিকেও কিন্তু অত্যন্ত পবিত্র মানা হয়, শক্তিশালী মানা হয়। তো আমার বোতাম হচ্ছে কিন্তু নয় নম্বর। তো আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, নয় নম্বর বোতামে কোকোনাট ফার্মে আপনারা বিপুল পরিমাণে ভোট দিয়ে আমাকে জয়ী করে আপনাদের সেবা করার সুযোগ করে দিন। আপনারা সবাই জানেন যে একটি নির্বাচন লড়াই করতে গেলে বিপুল পরিমাণে আর্থিক টাকা বা সাহায্যের প্রয়োজন পড়ে। রাজনৈতিক দলগুলোর কাছে কোটি কোটি টাকা রয়েছে, কিন্তু আমাদের সেই সামর্থ্য নেই। আমার ন্যাশনাল প্রেসিডেন্ট শ্রী মুন্না কুমার শর্মা, তার ছবি রয়েছে আমার সাথে, কারণ দিল্লিতে আপনারা যদি হিন্দু মহাসভা ভবনে যান, সেখানে সেই চেয়ারে যে ব্যক্তি রয়েছেন তার নাম মুন্না কুমার শর্মা। এবং অ্যাজ এ স্টেট প্রেসিডেন্ট আমি Chandrachur Goswami, মুন্নাজির আমার ওপর আস্থা রয়েছে, আমার মুন্নাজির ওপর আস্থা রয়েছে। এবং অ্যাট the same time এই কথাটাও আপনাদেরকে বলছি যে দেখুন, আমরা সমস্ত রকম নির্বাচনী বিধি বজায় রেখে আমি একটি স্ক্যানার আপনাদের আপনাদেরকে দিচ্ছি, সামনে তুলে ধরলাম। আপনারা অবশ্যই আপনাদের সামর্থ্য মতো আশীর্বাদ করুন, ডোনেশন দিন, দান করুন। এবং এই যে ডোনেশনের অর্থ, এটুকু প্রতিশ্রুতি দিচ্ছি, নির্বাচনী বিধি সম্পূর্ণভাবে বজায় রেখে তা কিন্তু পুঙ্খানুপুঙ্খ সততার সাথে মেনটেন করা হবে। এবং অ্যাট the same time আরেকটি কথাও আপনাদেরকে বলছি যে আপনাদের যার যা সামর্থ্য, অন্তত একটি টাকা হলেও দিন। ওই একটি টাকা বা ষোলো আনা সততার সাথেই কিন্তু আমরা আপনাদের স্বপ্ন বা আশীর্বাদের জন্য লড়াই করি। আমাদের নির্বাচনী যে ইশতেহার আমরা প্রকাশ করেছি, তাতে দেখুন ভেবে আপনাদের মনের কথাই কিন্তু আমি আপনাদের ঘরের সন্তান হিসেবে বলছি। আজকে নাগরিকত্বের বিষয়ে আমাদের অবস্থান অত্যন্ত স্পষ্ট। আমরা সনাতনী জাতীয়তাবাদী মানুষদের নিঃশর্ত নাগরিকত্ব চাই, কিন্তু মুসলমান এবং খ্রিস্টান যারা এই দেশের অধিবাসী, তারা অবশ্যই আমরা তাদের হৃদয়ে রাখি। কিন্তু যারা বহিরাগত অবৈধ পরিচয়পত্রের মাধ্যমে এসছে এবং এখানে এসে ধর্মীয় জিগির তৈরি করার চেষ্টা করছে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে ভারতবর্ষের মাটি থেকে তাড়িয়ে দিতে হবে। আজকে রিজার্ভেশন নিয়ে এত কথা হচ্ছে, আমরাই প্রথম দাবি তুলেছি যে রিজার্ভেশন রাষ্ট্রশক্তিকে যদি দিতে হয় প্রান্তিক উপজাতি এসসি, এসটি, ওবিসি, তারা সুযোগ সুবিধা সর্বস্তরে পান, কোনো আপত্তি নেই। কিন্তু সাধারণ মানুষ তো বানের জলে ভেসে আসেনি, তাদেরকেও কিন্তু তাহলে রিজার্ভেশন ফর অল।
আজকে গো সম্পদ রক্ষার দায়িত্ব তো অবশ্যই কেন্দ্র সরকারকে নিতে হবে। আজকে খাদ্য ব্যবস্থার মধ্যে কেন হালাল হারাম বা সাত্ত্বিক আসবে বলতে পারেন? আমরা বিকল্প জীবন জীবিকা অর্থনীতির পরিচয় দিয়েছি, ফুড ফর হিউম্যানিটি। আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসকে বিশ্বাস করি, আমরা মোহনদাস করমচাঁদ গান্ধীকে বা গান্ধীজিকে যে কেউ শ্রদ্ধা করতে পারেন, কিন্তু আমরা তাকে গর্বের সাথে বলছি ফাদার অফ the nation মানি না। আমাদের ভারতবর্ষের আত্মার প্রতীক যদি কেউ একজন হয়ে থাকেন তিনি নেতাজি সুভাষচন্দ্র বোস। সেই জন্যই আমরা টাকায় গান্ধীর মুখ সরিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর মুখ চেয়েছি। আজকে নেতাজিকে কাদের জন্য প্রথমে কংগ্রেস ছাড়া এবং দেশ ছাড়া হতে হয়েছে, এই দাবিগুলো তো আমরাই প্রথম তুলে ধরেছি বন্ধু। আমরাই নীলগঞ্জে ওই সমস্ত অসহায় যাদেরকে নৃশংসভাবে খুন করা হয়েছে সেই আজাদ হিন্দ বাহিনীর ইতিহাসকে ভারতের ইতিহাসের সাথে আমরা আনতে চেয়েছি, আমরা আন্দোলন করছি। আমরা প্রত্যেকটি নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীরা তারা টিপছাপ হোক আমরা চাই না, আমরা চাই তারা যেন নিজের নামটা নিজে লিখতে পারে, বই সংবাদপত্রটা পড়তে পারে। মিনিমাম লেভেল অফ এডুকেশন প্রত্যেক প্রার্থীর জন্য প্রয়োজন। আমরাই দাবি তুলেছি, আমরাই বলেছি সততার সাথে যে শুধুমাত্র আদানি আম্বানির উন্নয়ন হলে চলবে না, সাধারণ মেহনতি মানুষ, একশো তিরিশ কোটি শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তাদের তাদের জীবন জীবিকার জন্য সব থেকে বেশি জনহিতকর যে আন্দোলন আবেদন, সেটা কিন্তু আমি Chandrachur Goswami বা হিন্দু মহাসভাই কিন্তু করছে বন্ধু। কাজেই আবারও বলছি, আপনারা আশীর্বাদ করুন, আমরা মনে প্রাণে বিশ্বাস করি। আরেকবার দেখাচ্ছি, আপনারা আমাদেরকে ডোনেশন দিন। আমরা বিশ্বাস করি, আমি নিজে নির্বাচনী প্রচারের প্রচারের সময়টুকু বাদে ট্রেনে জল বিক্রি করছি, রাস্তায় দাঁড়িয়ে চা এবং শরবত বিক্রি করছি, আমার কোনো লজ্জা নেই। কারণ নেতাজি সুভাষচন্দ্র বোস যদি বলতে পারেন give me blood and I will give you the freedom, তাহলে ওনার এক ক্ষুদ্র অনুগামী হয়ে আমার মানুষের জুতো পালিশ করতেও কোনো লজ্জা নেই। আপনারা অবশ্যই আমাদেরকে আশীর্বাদ করুন। আপনাদের প্রত্যেকের স্বপ্নের ভারতবর্ষ গড়াই তৈরি করার প্রতিশ্রুতি বা অঙ্গীকার আমি দিচ্ছি আপনাদের ঘরের সন্তান ডক্টর Chandrachur Goswami. জয় হিন্দ, জয় ভারত। যাদবপুর লোকসভা কেন্দ্র, নয় নম্বর বোতাম, কোকোনাট ফার্ম বা নারকোল গাছ চিহ্ন।